বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল বিএনপির গতকাল আপনার তাদের নির্বাচনী ইশতেহার দিল। সাঁইত্রিশটা পয়েন্ট নিয়ে আপনার নির্বাচন ইশতেহার। এই নির্বাচনী ইশতেহার কৃষি, স্বাস্থ্য, অর্থনৈতিক, পর্যটক এবং ভূ রাজনীতিক, প্রতিরক্ষা এবং অর্থনৈতিক সহ সাঁইত্রিশটা যে প্রতিশ্রুতি দিছে, এই সাঁইত্রিশটা প্রতিশ্রুতি বেশিরভাগ ক্ষেত্রে দেখেন যে সে আপনার প্রতিরক্ষায় যদি বলেন যে প্রতিরক্ষা জামাত ইসলামীর প্রতিরক্ষা চিন্তা ভাবনার চাইতে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিরক্ষা চিন্তা ভাবনা আরো দুর্ভিক্ষ। কারণ জামাত ইসলামের প্রতিরক্ষা যে আপনার ইশতেহার, এই ইশতেহারে বলছে যে সেনাবাহিনীর জন্য একটা ব্রিগেড গঠন করবে, মেধাবী এবং তরুণদের নিয়ে আপনি সেনাবাহিনী গঠন করবে এবং বারো থেকে আঠারো বছর পর্যন্ত বাচ্চাদেরকে আপনার সেনাবাহিনীতে আপনার সেনাবাহিনীর ট্রেনিং করাবে, যেটা চাইনিজ স্টাইল, এবং সেনাবাহিনীকে, বিমান বাহিনী এবং নৌবাহিনীকে নতুন প্রযুক্তি উন্নয়ন, যে জামাত ইসলামী যে আপনার নির্বাচনী ইশতেহার এবং জাতীয়তাবাদী দল বিএনপির যে নির্বাচনী ইশতেহার প্রতিরক্ষা বিষয়ে, যে প্রতিরক্ষাকে সংগঠন করা, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটষট্টি সালে বলছিল যে একটা রাষ্ট্র যখনই আপনার উন্নতির দিকে যাবে এবং গ্লোবালাইজেশন পলিটিক্সে যাবে, তখন সবচাইতে বেশি প্রয়োজন সেই দেশের সেনাবাহিনীর উন্নয়ন। সেনাবাহিনী শুধু সেনাবাহিনী না, সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী, এই প্রতিরক্ষা উন্নয়ন হলো মেন হলো মেন প্রতিরক্ষা এবং সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যখনই উন্নয়ন করবে বা উন্নতি করবে, রাষ্ট্র তত উন্নয়ন হবে। বাংলাদেশ ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট যদি দেখতে চান যে বাংলাদেশ ফার্স্ট, এবং বাংলাদেশে ফার্স্ট হইতে হলে অবশ্যই প্রথমে হলো আপনার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী প্রযুক্তি উন্নয়ন। আপনার বিএনপির যে নির্বাচনী ইশতেহার, যে প্রতিরক্ষা ব্যবস্থা, যে যে সমস্ত অফিসার বা সৈনিকরা আপনার এই অবসরে যাবে তাদের ভাতা বৃদ্ধি করা, ইনকাম বৃদ্ধি করা এবং সৈনিক এবং ব্যাটসম্যানদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা। যারা সেনাবাহিনীর সৈনিক এবং আপনার ব্যাটসম্যান, দেখেন একজন জেনারেল বা একটা জেনারেল যখন চাকরি রিটায়ার করে, তখন ওই জেনারেলকে আপনি ঢাকা শহরে আপনার মহাখালী ডিএসএস বা বনানী ডিএসএস বা আপনার এখানে একটা করে তিন কাঠা করে জমি দিচ্ছে।
এই এই তিন কাঠার উপরে তারা একটা বাড়ি করতে পারতেছে। কিন্তু যারা সৈনিক বা ব্যাটসম্যান তারা যখন আপনার সেনাবাহিনীর চাকরি থেকে রিটায়ার্ডে যায়, আপনার ছত্রিশ বা চল্লিশ বছর হলেই রিটায়ার। এই চল্লিশ বছরের পরে তাদের তখনই ইয়াং থাকে এবং পরবর্তী আপনার সাধারণ সিকিউরিটি গার্ড বা অফিসের পিয়ন বা এই সাধারণ চাকরি করতেছে, অর্থাৎ পরবর্তী জীবনগুলো খুবই কষ্টে যায়। সেই জন্য সেনাবাহিনীর জাতীয়তাবাদী দল বিএনপির এই রাপের ইশতেহারে সেনাবাহিনী যারা অবসর দিবে এবং তাদেরকে আপনার ইনক্রিমেন্ট বৃদ্ধি করা এবং সেনাবাহিনীর ড্রোন প্রযুক্তি বর্তমানে শুধু আপনার ড্রোন প্রযুক্তি না, এর সেনাবাহিনীকে, বিমান বাহিনী এবং নৌবাহিনীকে যদি ফার্স্ট দেখতে চায়, বাংলাদেশকে ফার্স্ট দেখতে চায়, প্রথম সামরিক দিক দিয়ে উন্নত করা এবং সামরিক প্রযুক্তি যদি উন্নয়ন না করা যায়, আজকে দেখেন যে ইরান বা ইসরায়েলের যে যুদ্ধ হলো, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যদি দেখেন যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই যে ইসরায়েলের আপনার ballistic missile, anti ballistic missile অ্যাপের ঠেকাতে সক্ষম। যে এই যে অ্যাপের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেটা অ্যান্টি এই অ্যান্টি ব্যালিস্টিক মিসাইলকে ধ্বংস করতে পারে, যে বিশ যে অ্যান্টিবায়োটিক মিসাইল আপনি যদি হয়তো বলতে পারেন যে বাংলাদেশের কাউকে যুদ্ধ হবে না, এবং যুদ্ধ হবে এবং বাংলাদেশ যে কোনো দেখা যায় যে বাইরে প্রতিবেশী এবং ভারতের যে প্রভাব এবং ভারতের যে আপনার শত্রুতাপূর্ণ আপনার অবস্থান, একটা আপনার প্রতিবেশী ভাবাপূর্ণ অবস্থান তারা তৈরি করতেছে না। ভারত বর্তমানে বাংলাদেশ যে সরকারই আসুক না কেন, একমাত্র শেখ হাসিনা বাদ দেয়া, বাংলাদেশে প্রত্যেকটা রাষ্ট্রে ভারত মনে করে যে তাদের শত্রু রাষ্ট্র। আপনার অ্যাপিসনে যে কলঙ্ক ফাঁস হয়েছে, এই ফাঁসেই দেখেন যে ভারতের উগ্রবাদী চিন্তা ভাবনা এবং এই যে কখনোই জাতীয়বাদ কখনোই ধর্মনিরপেক্ষতায় সমর্থন দিবে না, কারণ জাতীয়বাদ জাতিভিত্তিক, জাতীয় ভিত্তিক অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার নীতি এবং মহান আল্লাহকে সর্বশ্রেষ্ঠ মান, বিসমিল্লাহকে সর্বশক্তিমান জাতীয়বাদের মূলনীতি। জাতীয়বাদ কখনোই ধর্মনিরপেক্ষতাকে এবং এই কালী দুর্গার উপরে মাথা নত করবে না, কারণ জাতীয়বাদ ইসলামকে এই আপনি নির্ধারণ করে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামকে নতুনভাবে উপস্থাপনা করে। জাতীয়বাদের মেন উদ্দেশ্য হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনগুলো এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চিন্তা ভাবনা পুনর্জীবী করা। কিন্তু এই জাতীয়বাদকে কখনোই ভারত ভারত আপনার মন থেকে চায় না এবং বিএনপি সরকার গঠন করুক এটা ভারত কখনোই চায় না।
আপনি দেখেন যে সেনাবাহিনী যদি আপনার উন্নতি না করে, সেনাবাহিনী নৌবাহিনী, আপনি দেখেন যে চীন যদি দেখেন, রাশিয়া যদি দেখেন, আপনারা এটা আমেরিকা, আপনার ইন্ডিয়া, দেখেন যে তাদের যে এই প্রযুক্তি, তাদের প্রযুক্তি আর বাংলাদেশের প্রযুক্তি, আমেরিকার ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তো ব্যবহার করতেছে, চীন ষষ্ঠ প্রজন্ম সেভেন্টি প্রজন্ম ব্যবহার করতেছে, রাশিয়া সিক্সটি সেভেন্টি ব্যবহার করতেছে, ভারত সিক্সটি, পাকিস্তানও আপনার সিক্সটি ব্যবহার করতেছে। কিন্তু বাংলাদেশের এখনো তৃতীয় প্রজন্ম যুদ্ধ বিমান হলো আপনার ব্যবহার করা এরকম করতেছে। বাংলাদেশের রাডার সিস্টেম খুবই অকার্যকর। বাংলাদেশের যে রাডার সিস্টেম আছে এটা হলো আপনার সত্তর, যে কোনো যুদ্ধ বিমান হলো আপনার আশি কিলো বা একশো কিলোমিটার থেকে আপনি দেখতে পারে না। আপনি দেখেন যে বাংলাদেশে যদি আপনার আগামীতে যদি বাংলাদেশ ফার্স্ট নীতিতে চলতে চায়, তাহলে প্রথম সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রযুক্তি উন্নয়ন করতে হবে, যেমন মানসিক প্রযুক্তি এবং এই রাষ্ট্র প্রযুক্তি। আপনি দেখেন গত সতেরো বছর শেখ হাসিনা সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, নৌবাহিনী বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, তাদেরকে রাজনৈতিক ভাবে ব্যবহার করছে, রাষ্ট্রনীতিকে ব্যবহার করে নাই। ভূ রাজনীতি, একটা সেনাবাহিনী, একজন ডিজিএফআই, এনএসআই রাজনীতিক মেন্টালি নিয়ে গবেষণা করছে, কিন্তু একজন ডিজিএফআই, একজন সেনাবাহিনীর এনএসআই তার মেন ই হলো ভূ রাজনীতিকে গবেষণা করা, আপনার ভূ রাজনীতিকের অবস্থান তৈরি করা এবং এইটা অন্য রাষ্ট্রগুলোর সাথে কানেক্ট তৈরি করা। এবং দেখেন এই যে এই তাদের অবস্থান কি, তাদের যুদ্ধের ওই তৈরি কি এবং তাদের মানসিক চিন্তা কি। দেখেন গত সতেরো বছর ডিজিএফআই এনএসআই কি করছে, ডিজিএফআই রাজ বাংলাদেশের রাজনীতিকে শুধু হস্তক্ষেপ করছে, যে তারা যে ভূ রাজনীতিকে নিয়ে গবেষণা করবে এটা করে নাই। সেই জন্য এটা দেখা যায় যে জাতীয়বাদী জামাত ইসলামীর ভূয়ের প্রতিরক্ষার এই যে নির্বাচন ইশতেহারের চাইতে জাতীয়তাবাদী দল বিএনপির যে প্রতিরক্ষা এই অ্যাপের ইশতেহার, এটার জন্য কোনো অনেক গুড, ভালো। কারণ জামাতের চিন্তা ভাবনার চাইতে বিএনপির চিন্তা ভাবনাগুলো অনেক ভালো। কারণ এই কারণে যে জামাত ইসলামের আগামীতে এই যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীকে কিভাবে গঠন করবে এর কোনো পরিকল্পনা নাই। এই যে যারা রিটায়ার্ড বা এই যে সেনাবাহিনীর মানসিক চিন্তা ভাবনা কি করবে এটা নাই, সেনাবাহিনী রিটায়ার করার পরে কি করবে এটা নাই। দেখেন এই যে তাদের ভিতরে কিন্তু এই চিন্তাগুলো নাই, কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপির যে নির্বাচনী ইশতেহার এইগুলো কল আছে। কারণ সেনাবাহিনীর শুধু আপনার প্রযুক্তি উন্নয়ন, সেনাবাহিনীকে উন্নয়ন করতে হবে, সেনাবাহিনীর মানসিক উন্নয়ন করতে হবে, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর এই তাদের চিন্তার কল্পনাকে উন্নয়ন করতে হবে। আপনি দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান উনিশশো আটষট্টি সালে তার একটা ভাষণে বলছিল যে একটা রাষ্ট্রকে নতুনভাবে উন্নত করতে হলে সেনাবাহিনী এবং বিমান বাহিনীকে তাদের নিজস্ব প্রযুক্তিভাবে কিভাবে উন্নয়ন করতে। দেখেন আজকে ইরানকে দেখেন, আজকে তুরস্ককে দেখেন, তারা নিজস্ব প্রযুক্তি তৈরি করতেছে, আপনার রণতরী তৈরি করতেছে, আপনার মিসাইল তৈরি করতেছে, তারা রাডার সিস্টেম তৈরি করতেছে এবং ক্ষেপণাস্ত্র ধ্বংস করার আয়রন ডোম তৈরি করতেছে। কিন্তু গত সতেরো বছর সেনাবাহিনী বিমান বাহিনী কে শুধু খাট আর গরু তৈরি করছে এবং খাট তৈরি করছে। সেনাবাহিনীর জন্য এই যে সেনাবাহিনী যে মেধা ধ্বংস করছে, এখান থেকে সেনাবাহিনীকে উঠাতে হবে এবং সেনাবাহিনীকে বাংলাদেশ ফাঁস মানে সেনাবাহিনীকে আগে তার প্রতিরক্ষা ফাঁস হতে হবে। প্রতিরক্ষা ফাঁস হলেই রাষ্ট্র ফাঁস, প্রতিরক্ষা ফাঁস হলেই তার দেশ ফাঁস। সেই জন্য জাতীয়বাদী প্রতিরক্ষা ব্যবস্থার এই যে ফাঁস নীতি, এই ফাঁস নীতিতেই আগামীকে বাংলাদেশে নতুন কিছু তৈরি করতে পারে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।